দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, পুরনো এক টাকার নোট বা কয়েন থাকলে আপনি পাবেন লক্ষ লক্ষ টাকা। তো বন্ধুরা, কিভাবে আপনার পুরাতন নোট বিক্রি করে এই টাকা উপার্জন করতে পারবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পুরনো এক টাকা বিক্রি করে আপনি লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন, কারণ এখন পুরাতন এক টাকার নোটগুলি ভীষণ চাহিদা রয়েছে। পুরনো এক টাকার নোট বা কয়েন যেটাই আপনার কাছে থাক, সেটা আপনার অনেক বেশি দামে কিন্তু এখন বিক্রি করতে পারবেন। অনেকে এরকম রয়েছে যার পুরনো কয়েন বা টাকা বাড়িতে জমিয়ে রেখেছে, তাদের জন্য এবার অনেক বড় সুখবর। জমিয়ে রাখা সেই পুরনো টাকা এখন অনেক বেশি টাকায় বিক্রি হচ্ছে। এবার সরাসরি গ্রাহকদের কাছে খুব সহজেই পুরনো এই টাকা বিক্রি করতে পারবেন। আর এই পুরনো টাকা বিক্রি করে আপনি হয়ে যেতে পারেন অনেক টাকার মালিক। কারণ বন্ধুরা, এই পুরনো টাকাগুলি এখন অনেক বেশি টাকায় সরাসরি কিনে নিয়ে যাচ্ছে গ্রাহকরা। অর্থাৎ বন্ধুরা, সরাসরি গ্রাহক আপনার বাড়িতে আসবে এবং বাড়ি থেকে এসে সেই পুরনো টাকাটি কিনে নিয়ে যাবে। এই কয়েন বা নোটগুলি খুব সহজেই বিক্রি করা যায়, তবে অনেকে এই টাকা বিক্রির সঠিক পদ্ধতি জানে না, যে কারণে তারা এই টাকাগুলি কিন্তু বিক্রি করতে পারে না। কিভাবে বিক্রি করবেন জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, আপনারা চাইলে গ্রাহক বাড়িতে এসে আপনার কাছ থেকে পুরনো এই টাকা নিয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, এক্ষেত্রে আপনার কোথাও যেতে হচ্ছে না, আপনি বাড়িতে থাকবেন আর বাড়িতে গ্রাহক চলে আসবে এই পুরনো টাকা নিতে। তাই কোথাও না গিয়ে শুধুমাত্র বাড়িতে বসে সরাসরি গ্রাহকদের কাছে বিক্রি করতে পারবেন এই পুরনো কয়েন বা নোট। তবে বন্ধুরা, এর জন্য অবশ্যই একটি শর্ত রয়েছে, আপনার কাছে যে পুরনো নোট বা কয়েনটি রয়েছে তার মধ্যে কোনো না কোনো বিশেষত্ব থাকতে হবে। সম্প্রতি যে টাকার চাহিদা বেশি দেখা যাচ্ছে তার মধ্যে পুরনো এক টাকার নোট বা কয়েন বিশেষভাবে উল্লেখযোগ্য। এখন যে এক টাকার কয়েনগুলো বেশি চাহিদা আছে সেই টাকার বিশেষত্ব হলো যে এক টাকার কয়েনে বৈষ্ণব দেবীর ছবি থাকবে। আর যদি আপনার কাছে এক টাকার পুরনো নোট থাকে, সেক্ষেত্রে পুরনো নোটের নাম্বার হতে হবে একটি ইউনিক ধরনের, যেমন শেষের তিনটি সংখ্যা সাতশো ছিয়াশি, আবার সিরিয়াল সংখ্যা এক থেকে ছয়। এই বিশেষত্বগুলির মধ্যে যে কোনো একটি বিশেষত্ব কিন্তু আপনার টাকায় থাকতে হবে, তাহলে বেশি টাকায় আপনি সেটি বিক্রি করতে পারবেন। বর্তমানে বন্ধুরা, একটি পুরাতন নোট বা কয়েন বিক্রি করে আপনি পঁচাত্তর হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা এই পুরাতন নোট বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আপনার India Mart dot com, coin Bazaar, ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে, আর তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। প্রথমেই বন্ধুরা, এই রকম নোট বিক্রির একটি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে বিক্রেতা হিসাবে রেজিস্টার করুন নিজেকে।
আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি দিন, নোটের ছবি তুলে আপলোড করুন, পারলে নোটের কিছু বিবরণ দিন। এবার ওই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে আর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নোট যদি কোনো ক্রেতা পছন্দ করেন তবে আপনি নিমেষেই লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। তবে নোটের দাম নির্ভর করে বাজারের চাহিদা ও আপনার নোটের কোয়ালিটি কেমন তার উপরে। নোট ছেঁড়াফাটা হলে দাম পাবেন না। অর্থাৎ বন্ধুরা, আপনারা বাড়িতে বসেই খুব সহজেই নিজের কাছে রাখা পুরাতন নোট বা কয়েন বিক্রি করে এইসব ওয়েবসাইটের মাধ্যমে আপনার লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন।